তো আজকের মেনু দেখে বুঝতেই পারছো, এটা হচ্ছে বাটাম মাশরুম। তা প্রথমে কড়াইতে তেল গরম করে সাদা জিরে ফোড়ন দিয়ে নেব। গরম হয়ে গেছে, এরকম লাল করে ভেজে নেব। তা আমি বেশি কিছু দেখালাম না, এই এবার পেঁয়াজটা দিয়ে দেব, উপকরণটা দেওয়াই আছে। ভিডিওটা বেশি লং করব না দেখে। এই যে মাশরুম ভালো মতন আগের থেকে হাফ ঘন্টা মতন ভিজিয়ে রেখে ভালো মতন ধুয়ে এইভাবে কেটে নেবে টুকরো করে, যে যেরকমভাবে পারবে। তো সেইভাবে আমার এরকমভাবে পছন্দ, আমি এইভাবে কেটে নিয়েছি। যে যত ছোটো করতে পারো বড় করতে পারো, অসুবিধা নেই, যার যেরকম পছন্দ। আর এখানে দুটো কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ এবং আদা রসুন পেস্ট করে নিয়েছি। পরিমাণগুলো দেওয়া আছে, একটুখানি দেখে নেবে। এবার সামান্য লবণ, সমস্ত কিছু উপকরণ দেওয়া আছে সেম সেমই। এবার যত মানুষ বাড়বে তত তুমি উপকরণটা বাড়িয়ে নিতে পারবে তোমার ইয়ে। আমি এখানে দুজন মানুষের জন্য করছি, তাই দুজন মানুষের দিলাম। আর তোমরা যত লোক বাড়াবে তত বাড়িয়ে নেবে। এখানে গুঁড়ো মশলার মধ্যে দিলাম লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা আর সামান্য জিরে গুঁড়ো আর লবণ দিয়ে এটাকে ভালো করে, আর সামান্য ফাটানো টক দই নিয়ে এটাকে ভালো করে আমরা কুক করে নেব, যতক্ষণ না এইটা মিশে যাচ্ছে ভালোভাবে মশলার সাথে। বা নেড়ে নিলাম, দেখো বুঝতেই পারো যখন ওপর থেকে তেল তেল বেরিয়ে আসবে তখন ভাববে হয়ে গেছে। তা এরপর দিয়ে দেবে মাশরুমটা। মাশরুমটা দিয়ে আমরা নাড়াচাড়া করে নেব। তো অতিরিক্ত ভিডিও বড় হলে কি বলো তো, কেউ দেখতে চায় না। আর যখনই কোনো রান্না করবে কড়াইটা ধোয়া ওঠা গরম করে তারপরে জিনিসটা ফোড়ন দেবে, সেই তরকারির স্বাদই আলাদা। দেখে একবার আমার মতন ফলো করে রান্না করো, দেখবে। এবার জল দিয়ে দেবো। দেখো মানে মাশরুমটা দেওয়ার পরে নিজের থেকে জল ছেড়েছে, তা এইটুখানি জলে হবে না, মাশরুমটা সেদ্ধ হবে না। তা আমি আরেকটু সামান্য মিক্সি জারটা ধুয়ে জল দিয়ে নিলাম। দেখো রান্না অনেকটা হয়ে গেছে, মানে অনেকটা জল দিয়ে দিয়েছি। আমি বেশি মাখা ঝোল করব না, গা মাখা গা মাখা করবো। এবার ঢেকে দিলাম। এবার ঢাকনা খুলে দেখে নেব কী পর্যায়ে আছে। তো এই যে ঢাকনা খুলে নিলাম। এবার দেখো আমার মাশরুমটা আমি দেখাচ্ছি নেড়ে, এই যে গাটা পুরো একদম অনেকটা ইয়ে হয়ে গেছে, জল শুকিয়ে গেছে এবং মাশরুমটা সেদ্ধ হয়েছে কিনা একটুখানি দেখে নেবে। এই যে আমাদের তৈরি মশলা মাশরুম বা।